কুল্লু নফর মজনুন।
আরে বাদ দে না তোর আরবি, এ তোর আরবি কই দিব হুন্ডি, তুই আমার সাথে আরবি কস, ওন কেন কেউ আছে
বিকালস না আসেনি কেউ?
না নাই।
আচ্ছা শুন, প্রত্যেকটা ফাস্টফুডের সাথে কইরা বিশ হাজার কইরা টেহা লইবি, মেডিকেল আমরার উপরেই লাগবি, আর বিশ হাজার প্রসেসিংয়ের কথা কইয়া আবার লইবি এক লাখ কইরা, মোট দুই আড়াইশো বিশ হাজার টেহাটা লই তা লই আমরার কাম সাইলাম।
বিশ হাজার লইতাম না, আমি তো চাইছিলাম একটু বাড়াই লোর লেগে।
যে তুই তোর গ্রামের প্রসেসিং বুঝা লইবি আর কি।
আর এই প্রসেসিং আমরা অনুকূল আছে, তুই কোনো চিন্তা করিস না।
আচ্ছা তাইলে আর তোর আব্বা জবর কের কের করে, তোর আব্বা তো তোর সন্দেহ করে কেরে,
আর এইটা বুঝা, এটা আমি বুঝম না, আব্বা মুরব্বী মানুষ বুঝোস না।
তোর বউটা কই দি বালা আছে
আচ্ছা হুন, তুই কোনো চিন্তা করিস না, তুই মনে কর মানুষ ফাইলে ওই সাইজ বাংলা যাতে ভুলেও মহিলা নাই, সব আরবি ফারস আর না ফারস এটা তোর হেরা বুঝতো না, হেরা আরবি বুঝ হুন্ডি গেরামন আর বুঝে, তুই এলি চালাই দেবে বুঝছস।
না? আচ্ছা
আর বাংলা অর্থ তুই আমি বুঝামো, আর ফিনিশিং এর লাগে তুই চিন্তা করিস না, আমি আছি।
তুই কিন্তু ফিনিশিংটা দিয়ে নিস। ওই কেটা দিন আইতেছে।
হ্যাঁ আচ্ছা হয়ে যাবো হয়ে যাবো।
يلا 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 ده يلا ده.
হ্যালো কই গেলে? দেখছস নি কুমালাইছন। এই তুই কই গেছিলি গা?
দেখাও না তুমি নামতাছি,
তারা না মানে হইছে নি কিছু?
তুমি দেখতাছো না সারাদিন চুলার পর বয়ে লিছি, নামতাছি তো।
আরে সারাদিন চুলার ফাটলি আইছস, আমি মেহমান বাড়িতে, তুই যে নানতাছস নান্দা টান্দা বালাটা লইতাছিনি নাকি মুহ লই আবার উটকাই দৌড় লাগবো?
তুমি হ্যাঁ তুমি তো সবসময় বমি করো বা থায়া হায়া তরারি হায়া হায়া বমি করো, আর মেহমান তো তোমার থাই ওই সারা জীবন।
আরে আমার টার মেহমান হাওতে এক না, হুন বালা মতে রান্না বান্না কর বুঝছস।
বালা মতো রান্ধি না, তুমি যে কি নতুন করে আবার কি দান্দা শুরু করছো আল্লাহ জানে, আবার কোন বিপদে আমরারে ফালাইবা।
আরে তোরে কি দিক আমার দান্দাবাজ মনো? এ শুন, তুই কলাম আমার বিশটি একটা দরবার লাগাইবে, তুই হুন, তুই আমি কি করি না করি সবদা দেখবে কান্দা শুনবে, এন কিছু কইতে পারতে না বুঝছস। যেটা করি আমি করতাছি দেখ তুই বলে।
ইমন একটা দান্দাবাজ জামাই আমার কপাল আল্লাহ তুমি দিছিলা।
আরে তোর লাগে তো আমার ব্যবসা ডন মারি দিব, তুই বারে বারে কর দান্দাবাজ। আরে গোরে সত্যি
এই তুমি যাও ঘরের শত্রুরা, তুমি যাও, আমি রান্দা সান্দা রেডি করে তোমার ডাক দিতাছি, পরে বেড়া চিড়ে লই আইও।
তাড়াতাড়ি সুন্দরভাবে হাওয়া দাওয়া বাইল কর, আর যেটা করি তোরে লিই করুম বুঝছস, তোরে ফালাই দিতাম না।
আল্লাহ কি দান্দাবাজ জামাই তুমি আমারে দিলা, জীবনটা শেষ, হের হালি পাট পারি সিটারি যত।
صديق صديق كيف الحال كيف الحال كيف انت كيف انت كيف انت كيف انت شغل كيف انت؟
হ্যাঁ কাবুল, হ্যাঁ হ্যাঁ কাবুল, হ্যাঁ সরি কাইফিন, শুভ কাইফিনতা। হ্যাঁ হ্যালো, আমারে সুন্দর একটা বিষয় দিবেন বুঝছেন নি? ভালো একটা বিষয় দিবেন আমারে, কারণ আমি এলাকার মাস্তান বুঝছেন নি? আমারে সুন্দর একটা বিষয় দিবেন যাতে কোনো আওলা জাওলা না হয়, যে ঠিক মতো আমি সৌদি পৌঁছতে পারি, পৌঁছে আমি কাজ করতে পারি, বুঝেননি? আজকে কামরুলের বাদ আইসেন, কালকে আমার বাদ দাওয়াত খাবেন, আমার যদি ভালো বিষয় দেন, বুঝছেন নি? আমি হইলাম এই এলাকার মাস্তান।
ايش كلام كده كده؟
আরে হালাই তো বাংলা বোঝে না, তখন কি কইলাম? বালা কামের ভিসা, ভিসা, বালা কামের একটা বালা কামের ভিসা।
انت انت بلا بلا بسا بسا ها؟
হ্যাঁ হ্যাঁ ভিসা, বালা কামের ভিসা দিবেন। আর যদি আমার বালা ভিসা না দেন তাহলে আমি এই এলাকার মাস্তান, বুঝছেন নি? খায়া পালামু, খায়া পালামু, ঠিক আছে রে?
انت انت ما في كلام كده كده، انا انا مجنون، انت مجنون على.
আমার চিনেন না, আমার যদি বালা ভিসা না দেন সুঙ্গি মুঙ্গি সব টাইট করে ভালামু। হ্যাঁ।